আরে কাটেন, আরো তো আছে।
প্রদীপ প্রজ্বলন মন্ত্র পাঠ করবেন। ওনাদেরকে মাইকের সামনে আসার জন্য অনুরোধ রাখবো। অতিথি বরণ যে পর্ব সেটি অনুষ্ঠিত হচ্ছে, পর্ব অনুষ্ঠিত হলো। এখন আমরা সবাই দাঁড়িয়ে পড়বেন। স্বচ্ছ ভারত, স্বচ্ছ গ্রাম, স্বচ্ছ ভারত, মহাবীর গ্রাম আছেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের এই বিকশিত ভারত সংকল্প যাত্রার যে বিকাশ সভার আমাদের সম্মানিত অতিথি
দীপং জ্যোতি পরম ব্রহ্ম, দীপং জ্যোতি জনার্দন, দীপং জ্যোতি হরতে পাপং ব্রহ্মা।
নেব আমাদের এই বিকশিত গ্রাম মহাবীর গ্রাম, সেটি আমরা আজকে এখান থেকে সংকল্প নেব। আরো বিকাশের দিকে আমরা আরো এক ধাপ এগিয়ে যাই। সোনারকে উজ্জ্বল, পুনম সোনারের উজ্জ্বল ভবিষ্যৎকে আর একটু উজ্জ্বল করার জন্য আপনাদের কাছে অনুরোধ রাখবো।
पर अब वे कैसे स्वस्थ जीवन बिताती हैं। घर घर उज्ज्वला जो आई,
খুব সুন্দর এটি চিত্র পুনম সোনার,
क्योंकि संकल्प था धुएं को हराने का।
ক্ষুদে শিল্পী, আমাদের মহাবীর গ্রাম পঞ্চায়েতের
याद है ना, हमारी बच्चियां पानी भरने जाती थीं, जिसके चलते स्कूल छूट जाया करता था।
ছোট বোন, উনি আমাদের এমপি স্যারকে এই চিত্রটুকু তুলে দিলেন। অসংখ্য।
ভারতের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে বিকশিত ভারত সংকল্প যাত্রা, উনি পুরো দেশের পঞ্চায়েত, বিভিন্ন ভিলেজ কাউন্সিল, আরবান বডি সহ বিভিন্ন জায়গায় ভারত সরকারের বিভিন্ন প্রকল্পগুলি সম্পর্কে সচেতন করে তোলার জন্য এবং মানুষ যাতে সুবিধা ভোগ করতে পারে তার জন্য বিকশিত ভারত সংকল্প যাত্রার মাধ্যমে প্রতি পঞ্চায়েতে, ব্লকে বিভিন্ন দপ্তরগুলিকে স্থল করার মাধ্যমে সুবিধা দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশ মোতাবেক আজকে আমরা আমাদের সুরমা বিধানসভা কেন্দ্রের দুর্গা চৌমুহনি ব্লকের অধীন আমাদের দেবীছড়া একটা গ্রাম পঞ্চায়েত এবং একটু আগে আমরা ছিলাম আর একটা মহাবীর গাঁও পঞ্চায়েতে আমরা ছিলাম। তো এইখানে বিকশিত ভারত সংকল্প যাত্রার যে তাৎপর্য, তার উদ্দেশ্য, এগুলি আমরা তুলে ধরার চেষ্টা করছি। মাননীয় প্রধানমন্ত্রী চান যে উনিশশো সাতচল্লিশ সনে দেশ স্বাধীন হওয়ার পরে আমরা একশো বছর পূর্তি পালন করব দু হাজার সাতচল্লিশ সনে। তার মধ্যে তিনি চান যে ভারত উন্নত রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করুক। তো উন্নত রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করতে গেলে আমার সাধারণ জনগণকে বাদ দিয়ে কোনোভাবেই রাষ্ট্রের কল্পনা আমরা করতে পারি না। তো ওনার বক্তব্য হচ্ছে আজকে জনগণ আমাদের ভারতবর্ষে তাদের যে সামাজিক, আর্থিক, শিক্ষা, স্বাস্থ্য ইত্যাদি যে নানান বিষয়, তার যদি সার্বিক বিকাশ আমরা করতে না পারি, তাহলে মানুষের উন্নয়ন যদি না হয়, দেশের উন্নয়ন আমরা কল্পনা করতে পারি না। তার জন্য এই উন্নয়ন বা উন্নতির প্রথম শর্ত হচ্ছে মানুষকে সরকারের বিভিন্ন সুবিধাগুলি, প্রকল্পগুলি, যেটা গরিব, কৃষক, শ্রমিক তাদের জন্য রূপায়িত করা, সুবিধা দেওয়া। তো তার জন্যই আগে আমরা কি দেখতাম, district magistrate office, D M অফিসে মানুষ যেত, এসডিএম অফিসে, ব্লকে কোনো অফিসারকে পেতেন না, এক সপ্তাহ পরে, দশ দিন পরে একটা হয়রানির শিকার হতো। তো মাননীয় প্রধানমন্ত্রীর কথা হচ্ছে এখন প্রশাসন একেবারে গ্রামে মানুষের দুয়ারে যাক, একেবারে উঠানে যাক, সেখানে গিয়ে মানুষকে এই সুবিধা দিক, যাতে করে কৃষকরা তার স্কিমের বিভিন্ন সুবিধাগুলি পায় এবং সব দিক থেকে একটা তার সুবিধা হয় এবং উন্নতি লাভ হয়। আমাদের এখানে দুর্গা চৌমুহনি ব্লকে উনত্রিশটা আমাদের গ্রাম পঞ্চায়েত এবং কিছু বিসি আমাদের এখানে আছে। তো সবগুলিতে হয়েছে। আজকে লাস্ট মানে আমাদের দুইটা পঞ্চায়েত, যেটা একটু আগে মহাবীর গাঁও পঞ্চায়েত আমরা সম্পন্ন করে এলাম, এখন আমরা দেবীসরা গ্রাম পঞ্চায়েতে আছি। এই এখন শুরু হবে। গাড়ি তো একটা, তার কারণে আমরা গাড়ির অপেক্ষায় আছি। গাড়ি যেটা গ্যারান্টি দিয়ে ইয়ে করা, মোদি গ্যারান্টি গাড়ি যেটা, তো সেটাতে আমাদের কিছু ডিসপ্লে করতে হয়, মোদিজি মাননীয় প্রধানমন্ত্রী ভাষণ, তারপরে বিভিন্ন দিক সেখানে ভিডিও আমাদের জনগণের সঙ্গে শেয়ার করতে হয়। তো তার জন্য গাড়ি এসে গেছে ইতিমধ্যেই, আমরা এখন সেটা শুরু করব। ধন্যবাদ।
আমাদের আজকের এই বিকাশ সভার যে অনুষ্ঠান, হাতে সার্টিফিকেট তুলে দেবেন আমাদের স্বচ্ছ গ্রাম, স্বচ্ছতার দিক দিয়ে সার্টিফিকেট তুলে দিচ্ছেন আমাদের জেলা সভাধিপতি মহোদয়, স্বচ্ছ ভারত থেকে গৌরবাগ থেকে।
তোমাকে তো নরেন্দ্র মোদী আরো শিডিউল চিনবে।
সেটি উদ্বোধন করছেন আমাদের বিশিষ্ট সমাজসেবী পরিতোষ পাল মহোদয়। একে একে
তাহলে সবাই বোন যারা যারা ইয়ে শুরু করে
সার্টিফিকেট মহাবীরের গ্রাম পঞ্চায়েতের সমস্ত জনগণবাসী, আমি এটা জোরদার করতালি আশা রাখছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।